সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। একটা রঙিন সুন্দর সকাল নিয়ে আমি মৌ, আমি জয়তী তোমাদের কাছে চলে এসেছি, হাজির হয়ে গেছি। এখন আমি দেখো কোথায়, আমি আমার কলকাতার বাড়িতে। তো সকালবেলা স্নান হয়ে গেছে, ঠাকুরকে এখনও জল মিষ্টি একটু দিয়েছি, তা ফুল আনতে যেতে হবে, নিচে নামবো, ফুল আনবো, পাউরুটি আনবো। আর যেটা হচ্ছে কি, আজকে এত দেরি করে ঘুম ভেঙেছে, মানে আমার এখানে এসি লাগানো নেই, ঘর ঠান্ডা, কিন্তু তাহলেও প্রচণ্ড গরম, তো কলকাতার গরম বুঝতেই পারছো। আর মানে একটু তারপরে একটু ছেলের সঙ্গে আড্ডা মারছি, ছেলে গল্প করতে করতে একটু ঘুমোতে দেরিও হয়েছে আমার। তো আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, আমার একটু ঘুম ভাঙতে দেরি হয়েছে, একটু উঠতে দেরি হয়েছে। তো আজকে ওই জন্য সকাল সকাল উঠে এবারে যাই একটুখানি, চলো তোমাদের পাড়ার দোকানটা দেখাবো, যেখান থেকে আমি পাউরুটি ফাউরুটি আনি, মাছ কিনে এসছে দেখি একটু। হোম ডেলিভারির খাবার তো দিয়েই যাবে, কিন্তু একটু ছেলেকে একটু মাছটা ভেজে দিতে হবে, তার বাবার অর্ডার। তার বাবা বলেছে গেছো কী করতে গেছো, কী করতে গেছো, মাছ টাছ নিয়ে ওকে খাওয়াও। তো ঠিক আছে, তার বাবার অর্ডার, আমার মান্য মান্যতা দিতেই হবে, আমাকে মানতেই হবে। তো চলো নিচে যাই, পাউরুটি আনবো। এবং আমার আমার ছেলের সঙ্গে যারা বেশি থাকে, সবসময় থাকে, সেই তাদেরকেও ডেকেছি। তারা মোটামুটি একটু সকালবেলা কিছু না একটু চা খাবে আর কিছু না। তো লুচি তরকারি নিয়ে আসবো ভেবেছিলাম, একটু এগিয়ে গিয়ে হয়, কিন্তু এত গরমে জন্টির বাবা না করলো, বললো এখন লুচি তরকারি খাইও না, বরং সেরকম হলে রাতের দিকে একটু মাটন ফাটন এনে ওদেরকে করিয়ে দেবে। আমি এখন যেহেতু জন্টি মাংসটা খেতেও চাইছে না, ঠিক আছে, মানে যেহেতু হয়নি, কিন্তু ওর বাবার ইচ্ছে কি যে বাচ্চা তো বলে খাক। আমি বলছি না দেখো বাইরে ওরও এমনই হয়েছে, যেখানে ও জয়েন করেছে সেইখানেও কিন্তু কোনো মানে মাটনের ব্যাপার নেই, ডিম দেয় কিন্তু মাটন ফাটনের কোনো ব্যাপার নেই, মানে ভেজটাই বেশি, ডিমও খুব কম। তো চলো করবো না, মানে যতদিন অগস্ট মাসের না যাবে, যেমন ও বাড়িতেও আমার কোনো রকম মাংস হচ্ছে না, এ বাড়িতেও আমি করবো না। তো মাছের প্রতি এই কটা দিন না খেলে, মাংস না খেলে কী হয় বলো? তো ঠিক আছে, ঠাকুমার জন্য তো অনেক করেছে, পুরোপুরি মানে কী বলবো আর, মানে ওইটুকু বাচ্চা সত্যি মানে মানে ভাবা যায় না যে ওর মধ্যে এতটা ম্যাচুরিটি এসে গেছে, আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়াটা বড় কথা না, ঠাকুমাকে বা বাবা মাকে যে ভালোবাসা, তাদের সেবা, এটাই আসল। কিছু খেলাম না বা কিছু কৃচ্ছ সাধন করে পরে দেখানোর কোনো মানে নেই। মানুষটা যতদিন বেঁচে থাকবে মানুষটাকে করো, মানুষটাকে ভালোবাসো, মানুষটাকে আদর যত্ন করো। হ্যাঁ, তবে একটা কথা, সেই মানুষটা যদি তোমার ভালোবাসা প্রত্যাশী হয়, ধরো সে মানুষটা ভালোবাসার প্রত্যাশী হচ্ছে না, কিন্তু তার মানে যদি ধরো সেই মানুষটা তোমার উপর ডিপেন্ডেন্ট হয় বা মানুষটা তোমাকে চায় যে এই মানুষটা এদের কাছে থাকলে আমি ভালো থাকবো, তবে অবশ্যই তাকে মান্যতা দাও, তাকে মাথায় করে রাখো, আর না হলে অন্যরকম ব্যাপার। তো চলো, ভালো থেকো সবাই।